আসসালামু আলাইকুম। বড় ভাই হচ্ছে সৌদি আরব যাবে ফুড ডেলিভারি কাজে। সো আজকে তাকে হচ্ছে ক্লাচের সঠিক ব্যবহারটা শেখাবো। বিশেষ করে যারা নতুন আছেন বা বিগিনার আছেন বা নতুন রাইড শিখছেন, এরা সঠিকভাবে ক্লাচ ধরতে পারেন না বা ছাড়তেও পারেন না, যার কারণ হচ্ছে বারবার গাড়ি বন্ধ হয়ে যায়। মানে ক্লাচ ছাড়ে না, পিক আপ দেন, হুট করে হচ্ছে গাড়িটা বন্ধ হয়ে যায়। তো আজকে এরকম একটা টেকনিক দেখাবো যে যে টেকনিকটা ফলো করলে আশা করি গাড়ি কখনোই ইনশাল্লাহ বন্ধ হবে না। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে ক্লাচ আমরা হচ্ছে ক্লাচ ফুল ক্লাচ এভাবে চাপি, রাইট?
Okay, right.
বা ছাড়ার সময় আমরা আস্তে আস্তে এগুলো ফুল ছাড়ি, কিন্তু এই এইভাবে ছাড়া যাবে না।
Service. জি
আমরা ফার্স্ট গিয়ারে অলওয়েজ হাফ ক্লাচ ধরবো, হাফ ক্লাচ রাখবো, ঠিক আছে? মানে ক্লাচটা ফুল ধরছি, ধরার পর আমি গাড়িটা স্টার্টে আছে ফার্স্ট অফ অল।
জি জি
দ্বিতীয় ক্লাচ চেপে আমি একটা এক এক গিয়ারে দিয়েছি।
জি
সেকেন্ড কাজ হচ্ছে কি, আমার ক্লাচটা আমি হালকা ছাড়বো আর হালকা পিক আপ দেবো। পিক আপটা আর এই ক্লাচটা মিলিয়ে নিতে হবে, সমন্বয় করতে হবে, ঠিক আছে?
পিক আপ দিব। জি জি জি
হালকা ছাড়তেছি ছাড়তেছি, যে একটা পর্যায়ে দেখবেন কি যখন ক্লাচটা এতটুকু ফাঁক করছেন, হ্যাঁ, তখন হচ্ছে কি ক্লাচটা গাড়িটা রান করতেছে, একটু একটু আগাবে সামনের দিকে।
জি হ্যাঁ আচ্ছা
ওই মুহূর্তে ক্লাচটা আপনি বাজায় রাখবেন এবং হাফ ক্লাচ করে রাখবেন, ক্লাচটা ফুল ছাড়বেন না।
আচ্ছা ওকে
যখন হচ্ছে মনে করেন দশ হাত অথবা পাঁচ হাত বা পাঁচ দশ হাত যখন গাড়িটা রান করছে বা সামনের দিকে আগাইছে, দেন তখন হচ্ছে আপনি ক্লাচটা ফুল ছেড়ে দেবেন, আপনি আবার পিক আপটা বাড়াই দিয়ে আপনি জোরে টান দিবেন।
জি
নেক্সট যখন পিক আপ যখন এক গিয়ারের টপে চলে যাবে তখন বন বন শব্দ করবে গাড়িটা একটা, তখন বুঝতে হবে গাড়ি এখন সেকেন্ড গিয়ার চাচ্ছে।
জি আচ্ছা
তখন সেকেন্ড গিয়ার দিতে হলে কী করতে, ফার্স্ট অফ অল ক্লাচ ফুল চাপবো আবার, দেন তারপর আর একটা গিয়ারে বাড়াবো, দেন তারপর আবার সেম ক্লাচ আস্তে আস্তে ছাড়বো, আমি পিক আপ দেবো, আস্তে আস্তে ছাড়বো ক্লাচটা, আমি পিক আপ দেবো।
ফুল চাপবো, গিয়ার বাড়াবো, ওকে
ক্লাচ এবার হুট করে ছাড়া যাবে না, ধরার সময় আমি একসাথে ধাপ করে ধরবো, মানে ফার্স্টে এক সেকেন্ডের মধ্যে ক্লাচ হচ্ছে চেপে রাখবো, ছাড়ার সময় হচ্ছিল আমার আস্তে আস্তে ছাড়তে হবে, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে এখন প্র্যাকটিক্যালি আমি আপনাকে দেখাই, আপনি নামেন। হুম, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা স্টার্ট দিচ্ছি, সেকেন্ড হচ্ছে গিয়ার দিব।
ওকে হ্যাঁ গিয়ার
গিয়ার দেওয়ার জন্য আগে হচ্ছে আমরা ফার্স্টে ক্লাচ চাপতে হবে। এই যে ক্লাচ চাপছি, এক গিয়ার দিছি, এক গিয়ার দিছি, রাইট?
ওকে
এই যে আমি হালকা পিক আপ দেবো, ক্লাচটা হালকা ছাড়তেছি, গাড়ি আগাইতেছে, আগায় না কিন্তু, আগাইতেছে, এই যে এই আগাইতেছে, এই যে এখন কিন্তু আগা আগাচ্ছে, হ্যাঁ, যে আগাচ্ছে না আমি ক্লাচটা বাজায় রাখবো, আর ক্লাচ ছাড়বো না।
জি হ্যাঁ আগাচ্ছে আগাচ্ছে হ্যাঁ জি ওকে জি ওকে
এখন রানিং হচ্ছে, এখন ক্লাচ ফুল ছাড়বো। হুম, বুঝতে পারছেন?
জি
আমি যদি যখন পিক আপটা দেবো, পিক আপটা কিন্তু একভাবে দিয়েই রাখতে হবে, পিক আপ কিন্তু এইভাবে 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 বাড়ানো যাবে না, কোপ কোপ দিয়ে বাড়ানো যাবে না, পিক আপটা একভাবে স্থির রাখতে হবে, ঠিক আছে?
জি
আপনি যখন এটা ক্লাচটা ছাড়বেন আস্তে আস্তে এরকম ছাড়তেছেন ছাড়তেছেন মানে চলতেছেন, তাহলে আটটু ছাড়বেন, ছাড়তেছেন ছাড়তেছেন, হ্যাঁ, এই আগাইতেছেন, এখন বাজায় রাখবেন ক্লাচটা, বাজায় রাখছেন না, হ্যাঁ, এরকম কতটুকু যাবে, রানিং হবে, দেন তারপর হচ্ছে ফুল ছাড়বেন।
জি জি ওকে।
আপনারা যারা মূলত বিগিনার আছেন, আমি যে টেকনিকটা দিয়েছি হাফ ক্লাচ, আমরা অলওয়েজ ফার্স্ট গিয়ারে হাফ ক্লাচ করে দেন গাড়িটা রান করবো। যখন পাঁচ দশ হাত আগাবে দেন তারপর ক্লাচটা ফুল ছাড়বো। আমরা এইভাবে এইভাবে সাথে সাথে ধাপ করে ছেড়ে দেবো না, এক্ষেত্রে বারবার গাড়িটা বন্ধ হয়ে যাবে। সো আমার এই টেকনিকটা ফলো করে আশা করি একটা বেনিফিট পাবেন।